এখন সবাই সবাই ভরে গেছে ঘর।
শাড়ি পরে আসলাম, ভালো শাড়ি।
এই হচ্ছে আমার দীঘার শপিং একটা, মানে হার কানের সেট। গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার, সোমবারের এখন বাজে সকাল 8:45। সকালবেলা 6টার সময় উঠেছি, যথারীতি উঠে এডিট করে দুধ আনতে চলে গেছিলাম। তবে আজকে না স্কুটি করে গেছিলাম। স্কুটিটা তো অনেক দিন চালানো হয় না, সে ঘুরতে যাওয়ার আগেও কবে লাস্ট চালিয়েছি আমার ঠিক মনে ছিল না। না একটু চালানো দরকার, না হলে না এইসব জিনিস যত চালাবে তত ভালো থাকে। তো তাই জন্য আজকে স্কুটি নিয়েই গেছিলাম। স্কুটি নিয়ে বেরিয়ে দেখি তেল পুরো ড্রাই। তো ভাবলাম না স্কুটিতে তেল ভরতেই হবে। আর কি বলতো, বিকেলবেলার দিকে অন্য সময় হলে বিকেলবেলায় বেরোতাম, কিন্তু এখন যেহেতু তাতান সব জায়গায় একাই যায়, আমাকে বেরোতে হয় না, তো তাই জন্য না বিকেলবেলা আর রেডি হয়ে বেরোতে ইচ্ছা করে না আলাদা করে। তো ভাবলাম এখন যখন রেডি হয়েই আছি তো এখনই যাব, তেলটা ভরে নিয়ে আসবো। কিন্তু তার আগে চাটা খাবো। সেই সকালবেলা উঠেছি, এখন অবধি পেটে কিছু পড়েনি, শুধু এক গ্লাস জল ছাড়া। চা বিস্কুটটা খেয়ে এদিকটা একটু পূজার জন্য গুছিয়ে রেখে যাব, যাতে আমার একটু দূরে আছে মোটামুটি, যদি ভিড় হয় একটু তো রাস্তাঘাটের ব্যাপার তো বলা যায় না, তো তাই জন্য হাতে একটু মানে এদিকটা গুছিয়ে রেখে যাবো, যাতে পূজা আসলে ও কাজ ওর মতো ও কাজ শুরু করতে পারে, তাতান তো থাকবেই। তো এই জন্যই এসেই জামা কাপড় ছাড়িনি, একেবারে চা বসিয়ে দিয়েছি। এই যে চা হয়ে গেছে, তবে আজকাল চাটা টেবিলে বসেই খাবো, এই জামা কাপড় পরে আর খাটে বসবো না। এদিকে গাছে জল দেওয়া হয়ে গেছে, আর এই চটিগুলো আমরা নিয়ে গেছিলাম, হোটেলে পরেছিলাম। এই যে এগুলো কালকেই ধুয়ে দিয়েছিলাম স্নান করার সময়, তো আজকে একটু বারান্দায় রাখলাম শুকিয়ে যাক। এই হচ্ছে বারান্দার আপডেট। আর এদিকে বিছানা টিছানা সব তুলে নিয়েছি। আর এই ঘড়িটা আমরা এসে দেখছি ঘড়িটা বন্ধ হয়ে গেছে। আমরা বলছি আমরাও ছিলাম না, ঘড়িও চলেনি। তো ঘড়ির ব্যাটারি নিয়ে এসেছি আজকে।
ওমা দেখো এখন 5:30, 4:30 বাজে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, ইস কত তাড়াতাড়ি উঠে পড়েছি বাবা, আমার সব কাজকর্ম সারা হয়ে গেল। ট্রলিটা আজকেও ফাঁকা করিনি, কারণ আজকেও কিছু জামা কাপড় কাচার জন্য রেডি করতে দিয়েছি, পরে চালাবো মেশিন। বেসিনটা কালকে পরিষ্কার করা হয়নি, এসে দেখছি বেশ ভালো ধুলো পড়ে গেছে, তো আজকে একটু ভালো করে ডিপ ক্লিন করলাম। আর এদিকে এঁঠো বাসন দিয়ে দিয়েছি, পূজা আসলে মাজবে। আর আজকে আসার সময় এগুলো নিয়ে এসেছিলাম, চানাচুর, এই যে ঘড়ির ব্যাটারি, বেগুন, কাঁচা লঙ্কা, পাউরুটি, উচ্ছে আর আলু। বেগুন আর উচ্ছেটা আজকে লাগবে রান্নার জন্য। আর এই ঘরের টেবিলটা তাতানকে বললাম তুই পরিষ্কার কর, ও করেনি। জামা কাপড়গুলো ও বললো আমি ভাঁজ করে দেবো। বিছানাটা পরিষ্কার করেছিলাম, ও আবার বসেছিল, এই যে এরকম করে দিয়েছে। এখন বেজে গেছে 10টা বাজতে 10 মিনিট বাকি। ভেবেছিলাম চা খেয়ে বেরিয়ে যাব এদিকে গুছিয়ে দিয়ে, কিন্তু এদিকে গোছাতে গোছাতেই এত বেলা হয়ে গেল। তো ভাবলাম তাহলে আর এখন যাব না, আমি আরও আধা ঘন্টা পরে যাব, কারণ আমার স্কুটির পলিউশনটাও করাতে হবে, পলিউশনটা ফেল হয়ে গেছে। তো একবারে যখন পেট্রোল পাম্পে যাবোই তো ওখান থেকে পলিউশনটা করিয়ে আনবো, কিন্তু ওটা মনে হয় খোলে 10টা না 11টা, আমার ঠিক মনে নেই। তার জন্য একটু বেলা করেই যাবো, যাতে একেবারে পলিউশনটাও করে আসতে পারি।
জানলা দরজা সব বন্ধ করে রেখে গেছি, এমনকি আমাদের ফ্ল্যাটে কোনো ভেন্টিলেটরও নেই, কোনো জায়গায় ফাঁকা টাকা নেই, ওই দরজার ফাঁক ফোকর দিয়ে যেটুকু, তাতেও সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে গেছিলাম। কিন্তু তাতেও দেখছি টেবিলে ধুলো, গ্যাসের ওপরে ধুলো, বেসিনটা ধুলো, আয়না ধুলো, ফার্নিচারগুলো ধুলো। বন্ধ থাকা অবস্থাতেও যে কী করে ধুলো পড়ে আমি সেটাই অবাক হয়ে যাই। তাও কি মাত্র 3 দিন। এই দেখো, দেখেছো কী অবস্থা বলো তো? আর তার মধ্যে চুল তো আছেই বাবা, সব জায়গায় চুলে চুল ভর্তি। আগে আমার একার ছিল, এখন তাতানেরটাও অ্যাড হয়েছে। তাতান এখানে খেতে বসে পড়েছে। তাতান কালকে রাত্রে খায়নি, তো ডাল আলু ভাজা রয়েছে, ওটাই গরম করে দিয়েছি, ওই দিয়েই ভাত খাচ্ছে। তবে আমি আর ডাল খাবো না, আমার ইচ্ছা করছে না। এইটুকু ভাত রয়েছে, এটা আমি জল ঢেলে পান্তা ভাতের মতো মেখে খাবো।
তবে দিনের দিনের ভাত ভালো লাগে খেতে।
আলু ভাজা দিনের দিনে রাত্রে থাক, জল ঢেলে খাবো, তাও ভালো। এই যে টেবিল পরিষ্কার করে ফেলেছি, বাসন কোসন ধোয়া বাসন জায়গা মতো রেখে দিয়েছি। আর এই যে উচ্ছেও কাটা শুরু করেছিলাম, উচ্ছেটা কাটা হয়ে গেছে, আরও কিছু কাটা বাকি আছে, থাক। আর সেই যে কাচকি মাছ এনেছিলাম ওটা খাওয়া হয়নি, ওটা আজকে বার করে ভিজিয়ে রাখলাম, এটা এই মাছটাই আজকে রান্না হবে। ফাইনালি এখন রেডি হলাম। বারবার ওই ঘড়িটা দেখছি, এখন বাজে 11:45, 11:45 বেজে গেছে। টুকটুক টুকটুক করে কাজ সারতে সারতে। আর তারপরে আমি হঠাৎ করে মনে পড়লো আমি তো ভিডিও আপলোডে বসাইনি, তারপর তাড়াহুড়ো করে ভিডিওটা আপলোড করে দিলাম, ভিডিও শিডিউল করে দিয়েছি, টাইম মতো পাবলিশ হয়ে যাবে, আর কোনো ওটা নিয়ে মাথা ব্যথা নেই। তো ততক্ষণে কি করবো, আপলোড হতে হতে ভাবলাম না এদিকে একটু যতটুকু হয়, তো এখানে শুধু উচ্ছেটাই কাটা হয়েছে আর কিছুই হয়নি, বাকিটা এসে করব। আগে ওই কাজটা সেরে আসি, কারণ এখন যদি আমি না বেরোই না, আমার আর সন্ধ্যেবেলা ইচ্ছাই করে না যে বাড়ি থেকে বেরোই। এখন রেডি হওয়া আছে, একটা কাজের একটা মোশন থাকে, এই মোশনে এই কাজটাও সারা হয়ে যাবে, নাহলে বিপদে পড়ে যাবো স্কুটির তেল না থাকলে। তো চলো বেরিয়ে পড়ি, বাইরে যা রোদের তাপ, জানি খুবই কষ্ট হবে, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। পলিউশন হচ্ছে, তেল ভরা হয়ে গেছে, এবার পলিউশন করে ফেরার পথে এই দুটো জিনিস নিয়ে যাচ্ছি, মিঠা আতর আর লাইফ বয়ের হ্যান্ড ওয়াশ। মিঠা আতর এখন লাগবে না, কিন্তু নিয়ে রাখি, তবে হ্যান্ড ওয়াশটা লাগতো। এসছি, আর এই হচ্ছে পলিউশন কমপ্লিট। আবার একটা পেন দিয়েছে, এই যে গাড়িতেই থাক। আর সিট না পুরো ধরা যাচ্ছে না, আগুন গরম, যাতেই হাত দিচ্ছি তাতেই গরম। তো অনেক বড় কাজ সেরে এলাম, পলিউশনটাও মাথার উপর ছিল, তারপর স্কুটির তেল ভরাটাও ছিল, যাক দুটো কাজ হয়ে গেছে। আর অবস্থা খারাপ, যা গরম, রোদের তাপ, বাপরে বাপ।
বেজে গেছে 1টা। এই স্নানটা করে ফেললাম আগে, কারণ রোদের মধ্যে দিয়ে এসেছি তো আর সহ্য করতে পারছিলাম না। সেই সকালবেলা 8টা নাগাদ, 7:45 নাগাদ কুর্তিটা পরেছি, সেটা পরে পুরো 12টা 12:30 অবধি কাটালাম, প্লাস সকালে সমস্ত কাজকর্ম করলাম। তো তাই জন্য একেবারে স্নানটা সেরে আসলাম। এখন রান্না বসাবো, তারপর সেরম হলে সন্ধ্যাবেলা না হয় আরেকবার গা ধুয়ে নেবো ওখানে। তো যাই হোক, স্নানটা করার পর না মানে কী যে শান্তি লাগছে। আর যাওয়ার সময় আমি এক গ্লাস জল খেয়ে গেছিলাম, এসে আবার এক গ্লাস জল খেয়ে স্নান করতে গেলাম, আবার স্নান করে এসে আবার জল তেষ্টা পেয়েছে, মানে কি বলবো। আর গরমের কথা তো কিছু বলার নেই, একঘেয়ে কথা সবসময় বলবো না। তো চলো ঝটপট করে রান্নাটা বসাই। তবে চুলটা ভেজা, কিন্তু চুল ছেড়ে থাকতে পারবো না, চুল এখন বেঁধেই দেবো, পরে সব কাজবাজ সেরে তখন চুল ছেড়ে নেবো। তো এদিকে উচ্ছেটা তো কাটাই আছে, উচ্ছে আলু ভাজা করবো। তো আলুটা কেটে নিই আগে, উচ্ছে আলুর ভাজাটা বসিয়ে দিয়ে তারপর ওটা নাড়াচাড়া করতে করতে এদিকে ভাত বসাবো, মাছটা রেডি করবো। সব রেডি করে যদি বসাতে যাই আজকে অনেকটা বেলা হয়ে যাবে, এমনিতেই 1টা বেজে গেছে। আর আমি যতক্ষণ ছিলাম না, আমি ওকে তাতানকে বলেই গেছিলাম যে আমি যতক্ষণ নেই ততক্ষণ তুই স্নানটা করে নে। তো এসে দেখলাম ওর স্নান হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে। এখন ওই ঘরে বসেছে টিভি দেখতে। মাছের ঝোলটা একটু মোটামুটি ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছ আর বেগুনটা দিয়ে দিলাম। আর মশলার মধ্যে ওই রসুন একটু থেতো করে ফোড়নে দিয়েছি কালো জিরের সাথে, আর তো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আলু, বেগুন, এইভাবে এরকম কাচকি মাছ ঝোলটা টানিয়ে দেবো, মাখা মাখা হবে, দারুণ লাগে। এই ধনে পাতাটা সেই যে কাচকি মাছ, পমফ্রেট মাছ, সব মাছ বাজার করেছিলাম আমি আর ইন্দ্র গিয়ে দীঘা যাওয়ার কত আগে, তখন এনেছিলাম। গরমকালে ধনে পাতা এতদিন পর্যন্ত এতটা ভালো আছে মানে ভাবাই যায় না। এই দেখো কাপড়ে পেঁচিয়ে রেখেছিলাম না, দীঘা থেকে ঘুরে চলে এসেছি, এখনও ভালো আছে। মাঝখানে কয়েকটা পাতা ইয়ে হয়েছে, যাক তবু ঠিক আছে। যদি এমনি রাখতাম এটুকুও পেতাম না। কাচকি মাছের ঝাল রেডি, রান্নাবান্নাও রেডি। এখানে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, এই মাছ হয়ে গেল, আর এখানে ভাত আছে। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু।
তাকালে
তাকালাম এই কারণে, তোমরা বড় মাছ আনলে যেরকম করো ফিলিংস হয় তোমাদের, যেমন কাতলা মাছ, বোয়াল মাছ, আমার এইসব মাছে সেই ফিলিংস হয়, হেব্বি লাগে।
মানে পচা টচা যত আছে।
শুটকি মাছ যদি করতে পারতাম না আমি ঠিক আনতাম।
আনতে আমি কি না করেছি নাকি?
আমি তো রান্না করতে পারি না, কোনো দিন করিনি।
তোমার মাকে দিয়ে দিতে।
মার এখন মাছ টাছ না করে করে মাছের রান্নার হাত নেই।
ও তোমার বাবা।
যাই হোক, এরকম ছোটো মাছ হলে আমার একটা খাওয়ার প্রতি একটা আলাদা ইন্টারেস্ট জেগে যায়, এই খাবো খাবো। কিন্তু বড় মাছ হলে
তা বলতে বাবাকে ফোন করে যে বাবা পারবে নাকি? বাবা তো তুমি যে যদি বলতে বাবাকে, বাবা এক পায়ে নিয়ে আসো নিয়ে আসো।
একবার হুম হুম হুম
আবার আবার জিজ্ঞেস করতে কি কি শুটকি আছে, বাবার আবার বেছে বেছে নেই ওটা নিয়ে আসো, ওটা ওটা নিয়ে আসো।
কী কী শুটকি আছে আমাদের এই বাড়িতে? শুধু আমি আর শ্বশুরমশাই শুটকি মাছ খাই, আর কেউ খায় না। আর বাড়িতে করতেও দেয় না। এও বলেছে যেই তুমি যেখানে রান্না করবে শুটকি মাছ বাইরে গিয়ে করবে, ঘরে করবে না। এখন বেজে গেছে 8টা। আমি এখানে একটু এই যে দুধ চা বসিয়েছি। দুধ চা বসিয়েছি মানে বুঝতেই পারছো আমি তো দুধ চা খাই না, লিকার চাই খাই। কিন্তু মা এসছে, মা আজকে এসছে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ করতে। আরও আগে আসার কথা ছিল, কিন্তু যেহেতু আমরা ছিলাম না, দীঘা গেলাম, তো তাই জন্য কালকে দুটো দিন একটু রেস্ট করে নিয়ে ঘরের কাজকর্ম সেরে টেরে এই আজকে বিকেলবেলা এলো। বলেছিলাম সকালে আসো, বলছে না না আমার প্রচুর কাজ, আমি আসতে পারবো না। তো এখন এসছে। আর আমি মার জন্য গতকাল যে ইলিশ মাছ রান্না হয়েছিল রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম আমি দিয়ে আসবো। তো মা যখন বললো যে আমি আসবো, তো আমি এই জন্য আর যাইনি, দিয়ে দেবো। আর প্লাস আজকে একটু কাচকি মাছ রান্না করেছি, মা ছোটো মাছ ভালোবাসে খেতে, তো এটাও একটু দিয়ে দেবো, দুরকম মাছ দিয়ে দেবো, মা নিয়ে যাবে। আর এই জন্য চা বসিয়েছি। মাকে বলেছে তুমি ওখানে বসো, এসছে না পুরো ঘেমে ই হয়ে গেছে। আমি বলছি, ওখানে বসো। ওখানে বসে আমরা কিছুক্ষণ গল্প টল্প করলাম, তারপর ঠান্ডা হয়েছে। আজ তোমার ওই ঘর থেকে বেরোনোর দরকার নেই, ওই ঘর থেকে বেরোলেই না একটা গরম ধাক্কা লাগছে মুখের মধ্যে, যেহেতু ঠান্ডার মধ্যে বসে আছি, এসি থেকে বেশি বেরোনো মানে আরও বেশি কষ্টকর, জানো তো। দেখি চলো চাটা করে নিয়ে মার সাথে একটু গল্প গুজব করি, মা বেরিয়ে যাবে, তারপরে আমি রান্নাবান্নায় আসবো। এই যে কেন চলুক, শীত করছে।
সেও বন্ধ করে দিয়েছি, শীত করে।
দাদা বন্ধ করে দাও, ফ্যান চালাই।
হুম, পাখা চালালে তাও
যা হ্যাঁ যা গরম। না জানো বাইরে গরম।
এখানে শীত করছে, বাইরে গরম।
এখানে আমি আর মা গল্প গুজব করছিলাম, তারপরে আস্তে আস্তে ও এলো, তারপর আবার ও এলো, এখন সবাই সবাই ভরে গেছে ঘর।
তারপরে ও এলো, সবাই বসে গল্প করছে।
ও দিদুন, তোমার হোয়াটসঅ্যাপ কোথায় গো?
এখন দিদুনের ফোন চেক করছে।
কেন?
তাহলে এসো আবার, আর সাবধানে যেও।
হুম হুম হুম,
সব নিয়েছো তো, ফোন টোন সব নিয়েছো তো?
হুম, ফোন নেই।
ঠিক আছে। কী হলো, হাসলি কেন?
ছোট একটা জিনিস দেখলাম আমি।
আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুমি করো।
হ্যাঁ হ্যাঁ, আমি তাড়াতাড়ি চলে আসবো সকালবেলা।
হুম হুম হুম। আজকে শাড়ি পরে আসলাম, ভালো শাড়ি।
আজকে শাড়ি পরে আসো, তুমি তো শাড়ি পরেই আসো।
কেন ওখানে তো আমাদের জামা কাপড় নাই, নাইটি পরছি।
আজকে ভালো শাড়ি পরে এলাম বলছে।
ও আচ্ছা, নাইটি পরে নাইটি নিয়ে কথা বলেছে।
হ্যাঁ, বুড়ি দুটো
ওখানে যেই হোটেলে আমরা ছিলাম সেখান থেকে খাওয়ার হোটেলটা এক পা এগোলেই হোটেল, এইখান থেকে বেরিয়ে এখানে হোটেল।
এই তো এই এরকম হোটেল।
তো ওইখানে আবার শাড়ি।
বলে এমন ভাষা, বলে বুড়ি দুটা নাইটি পরছে, জামা কাপড় নাই, তার জন্য আজকে অন্য একটা শাড়ি পরছি, যেগুলি পরি না এগুলোও পরছি আজকে।
হ্যাঁ নেই গো, নেই, সত্যি নেই, যাও বাদ দাও, নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর বাবা বলে কি সমস্ত কথা কান দেয় কেন, যত কান দেবে তত আর ওরকম করবে, কানই দিতে না করবে।
সেই ঠিক আছে, এসো। ও নিচে গেছে, নিচে গেছে। হ্যাঁ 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 যাও। আজকের একদম সিম্পল লাঞ্চ, তাড়াহুড়ো করে রান্না করলাম।
লাঞ্চ।
এ লাঞ্চ বলছি,
তুমি এরকমই ভুল করো, অ্যাকোরিয়ামকে বলছে অ্যাকোয়াগার্ড।
অ্যাকোরিয়ামকে অ্যাকোয়াগার্ড বলেছি সত্যি। আর এই যে আমি যে লাঞ্চ বললাম না, বিশ্বাস কর আমার মানে মাথায় নেই, মনে নেই, কিছু নেই। মনে রয়েছে, মাথায় রয়েছে ডিনার, কিন্তু মুখ থেকে বেরোলো যে লাঞ্চ, আমি যে ভুল বললাম সেটা আমার মানে তুই বললি বলে আমার ধরা পড়লো, নাহলে আমি ওটাই বলে যেতাম ডিনার। এটাই অনেক সবাই বলছে আমি অশিক্ষিত, অশিক্ষিত বলে অ্যাকোয়াগার্ড বলে।
বাহ, ওই অ্যাকোয়াগার্ড বলেছে বলে
এই যে ডিনারটাকে লাঞ্চ বললাম, এটাও হয়তো বলতে অশিক্ষিত, কিন্তু এটা যে বাই মিস্টেক বেরিয়ে যায়, স্লিপ অফ টাং, এটাকে কে বোঝাবে বল না।
ভুল মানুষ দ্বারা হয়,
অনেকে আবার ভালোভাবে বলেছে যে ভুল করে বলেছে, বুঝেছে অনেকে, বাদ দাও, বোঝে সেটাই।
যারা বোঝে তারাই বোঝে।
সিম্পল ডিনার, একদম প্লেন আলুর তরকারি আর রুটি, গেমে চেমে রান্না করলাম, ওর খাওয়া হয়ে গেছে, এখন আমরা বসেছি। ঠিক আছে 12টা, আজকে একটু রাত হয়ে গেল, কারণ আমার মাই বেরোলো তখন কটা বাজে, 9:45 না 10টা এরকম সময়। তারপরে একটু গুছিয়ে টুছিয়ে রান্না করতে করতে, খাওয়া দাওয়া করতে করতে সব পরিষ্কার করে ফেলেছি, গ্যাসের জায়গা টায়গা সব পরিষ্কার করে তাতান শুয়ে পড়লো, ও চলে গেল। আর জামা কাপড় কেচেছি, মানে এই ওয়াশিং মেশিনে কাঁচা হয়ে গেছে, এই এখন মেলে দিয়ে আসলাম। গতকাল রাতেও এরকম জামা কাপড় মেলে দিয়ে এসেছি, সারা রাত্রে মানে একটা হাওয়া ছিল, হাওয়াতে শুকিয়ে গেছে, সকালবেলায় তুলে দিয়েছি। আজকেও তাই করলাম, আর হাওয়া আছে, কারণ দুবেলা করে না কাচলে আমি জামা কাপড় তুলতে পারবো না। দীঘার জামা কাপড় তো রয়েছেই, প্লাস আমার রোজের জামা কাপড়ই রয়েছে, রোজের জামা কাপড়ই আমার রোজ কাচতে লাগে গরমকাল। তো ট্রলিটা এখনও ফাঁকা করিনি, তো আজকেই রাত্রেবেলা কাচার পর এখন একটু কমেছে, কালকে দেখি ট্রলিটা ফাঁকা করব, মানে ট্রলি থেকে বার করে কিছু কাচতে দেবো। তোমরা অনেকেই বলেছো দীঘা থেকে কী কী কিনলে একটু দেখিও। দেখে আমার জন্য কিচ্ছু কিনিনি, কারণ আমার সেরকম একটা কিছু মনে হলো না যে ওখান থেকে কিনি। তবে হ্যাঁ, একটু টুকটাক বাচ্চাদের খেলনা দুলনাই বেশি কেনা হয়ে গেছে, এছাড়া আর কিছুই কেনা হয়নি। আর এই তো চলো, এই যে টেবিলে সব বার করেছি, বার না করলে বুঝতে পারবো না যে কে কাকে কোনটা দিয়েছে না দিয়েছে। আর শাশুড়ি মা, আমার মা আমাকে অনেক জোর করছিল কী নেবে বলো, কী নেবে বলো। আমি বলছি, কিচ্ছু নেবো না, বেকার পয়সা নষ্ট করে লাভ নেই, আমার তেমন একটা কিছুই পছন্দ হচ্ছে না এখান থেকে নেওয়ার মতো। শীতের জায়গায় গেলে কি হয়, সোয়েটার ফোয়েটার কেনা হয়, কিন্তু এখানে এইসব জায়গা থেকে আর কী কিনবো, কিছু কিনিনি। আর আমিও ওদেরকে বললাম, মাদেরকে, শাশুড়িকে বললাম, মাকে বললাম, বলো তোমরা কী নেবে কী নেবে, কারণ আগেরবার মানে ব্যাগ না কি দিয়েছিলাম আমার ঠিক মনে নেই। বলছে কি এক ব্যাগ নেবো, ব্যাগ ভরে ভরে কি আলমারি ভর্তি করবো নাকি?
কিচ্ছু দিতে লাগবে না, এখান থেকে আমাদের নেওয়ার মতো কিচ্ছু নেই। দুজনেই একই কথা বললো, বললাম কী বলবো আর। আর আমিও ঠিক বুঝে উঠতে পারছিলাম না যে কী নেব। পুরীতে গেলে কি হয়, পুরীর বাসনপত্রও আছে, কিন্তু দীঘাতে তো সেরকম কিছু দেখলাম না। যাই হোক, তো কাজেই আমরা কিছু কিনিনি। তবে হ্যাঁ, শাশুড়ি মা আমাকে একটা ওই যে শঙ্খটা যে কিনেছি, ওটা শাশুড়ি মা দিয়েছে, বললো শঙ্খটা আমি তোমাকে দিচ্ছি। তো এই শঙ্খটা আর কি দেখাবো, শঙ্খটা রয়েছে। আজকে শঙ্খ বাজিয়ে সন্ধ্যা দিয়েছি, বেশ ভালো। আমার ঘরে শঙ্খ ছিল না, তো আমি প্ল্যানই মানে আমার মাথাতেই ছিল আমি যদি শঙ্খ কিনি আমি দীঘা থেকেই শঙ্খ কিনবো। তো তাই জন্য দীঘা গিয়ে একটা শঙ্খ নিয়েছি, তো ওটা শাশুড়ি মা দিয়েছে। আর চলো এবার দেখাই বাচ্চাদের কি কি দিয়েছি। তো ব্যাক ক্যামেরাতেই দেখাচ্ছি, কারণ ওরমভাবে একটা একটা তুলে তুলে দেখানো সম্ভব না। এই হচ্ছে আমার দীঘার শপিং, এই যে আমার বলতে আমাদের আর কি দীঘার শপিং। তো চলো এবার দেখাই, বলি কে কোনটা কাকে দিচ্ছে। প্রথমে এটা দিয়ে শুরু করি। এটা আমি তুর্যর জন্য কিনেছি, মানে আমার বোন যে প্রিয়াঙ্কা, ওর ছেলে মানে জুয়ের ছেলের জন্য এটা কিনেছি। বাচ্চা তো, কালার আছে, কালার চেনার ক্ষেত্রে ওর সুবিধা হবে, খেলতেও পারবে। তো এই যে এটা তুর্যর জন্য নিয়েছি। আর তুর্যর মায়ের জন্য নিয়েছি এই ব্যাগটা, মানে জুয়ের জন্য, প্রিয়াঙ্কা আর কি, ওর জন্য এই ব্যাগটা নিয়েছি। কী নেব কী নেব ডিসাইড করে উঠতে পারছিলাম না, তারপর ভাবলাম না এই ব্যাগটা বেশ একটু ভালো লাগছে, তো এই ব্যাগটা নিয়েছি। মা আর ছেলের এই হয়ে গেল। এইবার হচ্ছে এইটা আমার ভাইয়ের মেয়ের জন্য কিনেছি, একটা পেনদানি, কিন্তু একটু সিস্টেমটা বেশ ভালো। এই যে এটা যদি ঘোরাই, এই যে আবার চাবি বন্ধ হয়ে গেল, আবার এটা ঘুরিয়ে দিলে আবার হবে। এই যে পেনদানি তো থাকবেই, পেন টেন রাখবে, প্লাস এই সিস্টেমটাও আছে, আমার বেশ ভালো লাগলো। এই পান্ডা, এই বল আমার শাশুড়ি মা তাতানকে দিয়েছে, মানে ওর ঠাম্মি তাতানকে দিয়েছে এই পান্ডা আর বল, ঠিক আছে। আর ইন্দ্র কিনেছে মেয়ের জন্য এই দুটো ক্লিপ, আর এই যে ওই চাবির রিং নিয়েছে, আর এই যে ফ্যান, এই ফ্যানটা নিয়েছে। ওইখানে আরও বড় সাইজের ফ্যান ছিল, কিন্তু ওগুলোর স্পিড কম ছিল, আর এটার সাইজ ছোট কিন্তু স্পিড বেশি। এও পড়তে টড়তে যায় তো, ব্যাচে নিয়ে যাবে। বেশ ভালো ঠান্ডা হাওয়া আছে, হেভি লাগছে। এটা চার্জেবল, এই যে এখানে চার্জার আছে। এই ফ্যানটা আজকে পড়তে নিয়ে গেছিলো, এই ফ্যানটাও ইন্দ্র দিয়েছে। আর হ্যাঁ, এটা শাশুড়িমা দিয়েছে তাতানকে, বায়না করছিল, বলছিল এটা আমি দিচ্ছি।
এই পান্ডা, এই বল আর এটা শাশুড়ি মা তাতানকে দিয়েছে। ভুল হয়ে গেছে, এত জিনিস সব গুলিয়ে ফেলছি। এই দুটো আমার মা দিয়েছে তাতানকে, এই যে এই ক্লিপ দুটো। আর এটা ইন্দ্র দিয়েছে। এটা চাবির রিং আর ফ্যান ইন্দ্র দিয়েছে। আর এটা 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 শাশুড়ি মা দিয়েছে। আর এই দুটো আমার মা দিয়েছে তাতানকে। এই হয়ে গেল তাতানের। আর এদিকে দেখাই এই হার কানের সেট, আমার বেশ ওই লকেটটা এটা পছন্দ হলো, কানেরটা লকেটটা সুন্দর হয়েছে না? এইটা আর এই ক্লিপটা, এই যে এটা আমি কিনেছি পূজার জন্য, ওর চুল বড় এই জন্য বড় ক্লিপ কিনেছি। আর এইটা ঠিক আছে, এটা পূজার জন্য নিয়েছি। আর এইটা আমার শাশুড়ি মা তোজোর জন্য কিনেছে। এই যে এই বল দুই ভাই বোনকেই একটা একটা দিয়েছে, এটা তোজোর। আর এই গাড়ির সেট তোজোর। তোজো গাড়ি প্রচণ্ড ভালোবাসে বলেই দিয়েছে, এই জন্য এই গাড়ির সেটটা মা কিনেছে তোজোর জন্য। আর এই বাঁশিটা আর এইটা আমরা দিয়েছি। এটার আবার সিস্টেম আছে, এটা এরকম প্রেস হলে এই যে এরকম রোবট হয়ে যায়, মানে চলতে চলতে এখানে ধাক্কা লাগলে এটা রোবট হয়ে যায়, আবার এখানে আটকানো যায়। ওর এই গাড়িটা আমরা ভিডিও কল করে পাঠিয়েছি, ভিডিও কল করেছিলাম, ওর খুব পছন্দ হয়েছে এটা। আর এই বাঁশিটা ইন্দ্র দিয়েছে। এটা কীরকম করে বেশ বাজে, এইখানে বাজাতে হয় আর এখানে এরকম করতে হয়, এই যে এরকম টানতে হয় আর এই জায়গাটা বাজাতে হয়, তাহলে সুন্দর আওয়াজ হয়। এই যে এইটা, এই দুটো আমরা দিয়েছি তোজোকে, এইটা আর এইটা। আচ্ছা, আর আমার মা তোজোকে দিয়েছে এই গাড়িটা, এই যে এরকম উঠে যায় আবার এইটা। আর এই বাসটা, ও গাড়ি পাগল, ওখানে ফোন করা হয়েছিল, ও গাড়ি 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 আনবে গাড়ি আনবে, ও পেয়ে খুব খুশি। এই দুটো দিয়েছে আমার মা তোজোকে। আর এইটা আমার মা তুর্যর জন্য কিনেছে, বলেছে তুই যখন যাবি তুই দিয়ে দিস, আমি আর যাবো না। এই যে এটা আমার মা তুর্যর জন্য কিনেছে। তো ব্যাস, জানি না আমি নিজেই গুলিয়ে ফেলেছি কে কোনটা কাকে দিয়েছে, তোমরা কি বুঝলে জানি না। এই হচ্ছে দীঘার মোটামুটি শপিং। আমাকে দেখো একবার, ফ্যান অফ করে ভিডিও করছি, গা ধুতে যাবো এবার। আর আমার শাশুড়ি মা আমার ভাইয়ের মেয়ের জন্য যে পুতুলের সেটটা কিনেছে সেটা তো সেদিনকেই দেখিয়ে দিয়েছি, ওর হাতে দিয়েও এসেছি, ও নাকি সঙ্গে সঙ্গে খেলা শুরু করে দিয়েছে। ও আবার পুতুল ভালোবাসে, তো ওকে পুতুল দিয়েছে। তো এই খেলনা দোলনাই বেশি কেনা হয়েছে, আর কিছুই তেমন কেনা হয়নি, অথচ টুকটুক টুকটুক করে কত কিছু। দেখি চলো, এই ছিল আজকের দীঘার শপিং, কেনাকাটা যাই বলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.